উদোর পিন্ডি বুধোর ঘাড়ে, এই বাংলা প্রবাদটির ইংরেজি অনুবাদ কি হবে? আসসালামু আলাইকুম, আমি Sohel Shaikh হাজির হলাম আজকের মর্নিং ইংলিশ ডোজ নিয়ে। আর আজকের ডোজটা হলো উদোর পিন্ডি বুধোর ঘাড়ে। এই বাংলা প্রবাদটার ইংরেজি অনুবাদ হলো one doth the scath, another hath the scorn. আবারও বলছি, one doth the scath, another hath the scorn. অর্থাৎ এখানে ডথ আর হ্যাথ এটা যথাক্রমে ব্যবহার করা হয়েছে ডাজ এবং হ্যাজের মানে হ্যাজের বিপরীতে এটা ব্যবহার করা হয়েছে। কারণ মানে খুব আগের আমরা যদি ইংরেজি সাহিত্যগুলো দেখি, সেই সাহিত্যগুলোতে ডথ মানে ডাজকে ডথ হিসেবে ব্যবহার করা হতো আর হ্যাজকে হ্যাথ হিসেবে ব্যবহার করা হতো। তো এখানে এই প্রবাদটা যেহেতু প্রাগৈতিহাসিক যুগ থেকে নেওয়া হয়েছে, তাই এখানেও এই ডাজের পরিবর্তে ডথ আর হ্যাজের পরিবর্তে হ্যাথ ব্যবহার করা হয়েছে। আর এটার শাব্দিক মিনিংটা কেমন, যে স্খ্যাত মানে কি? স্খ্যাত হচ্ছে যে একজনে খারাপ কাজ করে আর অ্যানাদার হ্যাথ the স্কর্ন, মানে স্কর্ন মানে হচ্ছে যে নিন্দা পায়, অর্থাৎ একজনের খারাপ কাজের ফল পায় আর একজন, অর্থাৎ বলা যায় যে উদর পিণ্ডি বুদুর ঘাড়ে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।